আমি এই কাজ করি বিশ বছর যাবৎ। আমার বাবা, দাদা, আমার পূর্বপুরুষরা এই কাজই করেছে, তাদের কাছ থেকে আমার কাজ শেখা। এই বিশ বছর যাবৎ করি। প্রথম আমি চারুকলা ঢাকা আসি, আমাদের কিশোরগঞ্জের।
লেখাপড়া কি করছেন?
আমি এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছি।
আচ্ছা, আর বা মানে বাপ দাদার কাজটাই আপনি শিখে নিয়েছেন।
হ্যাঁ, বাবা দাদার কাছ থেকে কাজ শিখছি।
আর কি কি করেন? এরকম গরুর মতো আর ইন্টারেস্টিং আর কি কি কাজ
হ্যাঁ, গরু বানাই, বড় বড় পুতুল বানাই, এই হাতি বানাই, ঘোড়া বানাই।
বিক্রি হয়?
হ্যাঁ, মোটামুটি বিক্রি হয়, কারণ এই হ্যাঁ হ্যাঁ বিভিন্ন মেলায় বিক্রি হয়।
মোটামুটি বিক্রি হয়, এমনি সিজনে বিক্রি হয়।
আমি চারুকলাতে মেলা করি, সোনারগাঁ জাদুঘরে মেলা করি, এই বাংলা একাডেমিতে এবার এই মাল জমা দিলাম বিচিকে। আগে গতবার জমা দিয়েছিলাম, গতবার পুরস্কার পাইনি, এবারে পুরস্কার পেয়েছি।
এবার কি প্রথম পুরস্কার পেলেন?
এবারে প্রথম পুরস্কার আমার জীবনে।
আচ্ছা, কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।